প্রথমালের একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে যত ছাত্র নিহত হয়েছে সাতাত্তর ভাগ যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে তো সকালের সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে তাদেরকে কে মারল আসমান থেকে ফেরসে মেরেছে মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর তারা যার সীমান্তে লাশ কোড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না প্রতিদিন সীমান্ত বাংলাদেশে যদি হত্যা করা হচ্ছে তাদের মধ্যে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই যার লাশ কোড়ানোর জন্য মেয়ে মেয়ে করে যা লাশটা দেওয়া লাশটা দেওয়া হেলানির লাশ পড়ে থাকলো সে বেড়ার উপরে সারা দুনিয়া দেখলো অথচ তার বিচার হয় নাই এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এই জন্য আমি ধন্যবাদ দি আমারই মধ্যে একজন অধ্যাপক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এই সমস্ত জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না

নির্ভ নির্দোষ ছাত্ররা দিয়েছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কী সে কোটা মুক্তিযোদ্ধার নামে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠাতে কোঠাতেই ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল দিয়ে একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে তাহলে এদেশের ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে কি জন্য বিসিএস করবে যে তাদের সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গেছিল একটা মাত্র দাবি নিয়ে সে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একদম মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে মারবে এসো আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরবো সাতাত্তর বছর বয়স হল তার বাসার দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আবর্ষ রাজি নয় কি শুরু হয়েছে এখানে কিসের বাংলাদেশ এটা কিসের স্বাধীন দেশ যাতে মিথ্যা দেশ মুখে বলা ত্রিশ লক্ষ মানুষের রক্ত বিনা দেশ স্বাধীন হয়েছে আর কয় লক্ষ চাও তোমরা আজকে ইন্টারনেট বন্ধ করে মনে করছে কেউ জানতে পারবে না দুনিয়া সবই দেখছে দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ যে দেশ একদিন সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাড়ি কর পেটের দায়ে সংসার চালায় ওখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাছে না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা কি উনি নাটক করছেন আমিও স্বজন হারিয়েছে না তুমি কিছুই হারাও নেই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি তিন দিনে বসে শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কৃষক শোকের মাস শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান খুব সতে দিন তারপরে না আর এখন তারা বলছে এতদিন তুমি শোক কর যদি লজ্জা শরম থাকে পূর্ণ শোক বাদ দাও dunia ধ্বংস হয়ে যাচ্ছে এর পর বলা হচ্ছে আমরা কিছুই না সব সন্ত্রাসরে মেরেছে কে সেই সন্ত্রাসের চিহ্নিত করো তাদেরকে সেই সন্ত্রাসীদের মধ্যে এখন কথা আছে যে হিন্দি ভাষা অনেক শোনা যাচ্ছে হিন্দি ভাষায় কি বাংলাদেশের কথা বলে কারা সেই হিন্দি বলারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক জীবদ্দশা হবে বা মৃত্যুর পরে হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে তুমি মনে করছো ইউটিউব বন্ধ করে দেবো আর এসে তো কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো দুনিয়া বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা না করো হাসপাতালে গিয়ে মিথ্যা মত রুগী দেখার জন্য ঢং করতে যেও না

বাঁচানোর জন্য বলছে পুলিশকে বাঁচাতে হবে পুলিশের জোরেই তোলার ঠিকই আছে পুলিশকে বাঁচাতে হতে বলছে সন্ত্রাসীরা হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার এই রিপোর্টের তিন পাশে মূল্য দেয় দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে যে পুলিশ আমার নামে দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশ তোমার থই তোয়াক্কা আমরা জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোসা হয়, বিডিআর পোসা হয়, আর্মি পোসা হয়, এদের প্রতি মানুষের আর সম্মান মর্যাদা এখন আর নাই। আল্লাহ আমাদের দেশে তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাঁচাবেন। আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে। তোমার চেষ্টায় নয়। মনেহিত ভালো করে। আল্লাহ পাক বলে, "মা আলাইকুম লাতাকওয়াতুল্লাফি সাবিলাল্লাহ

কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ ওই আল্লাহ মিল্লাদুলকে অলিয়া আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ওই আল্লাহ মিল্লাদুলকে নসিরা তোমার পক্ষতে আমাদের সাহায্যকে পাঠিয়ে দাও আমরাও দাও করছি প্রাণ ভরে হে আল্লাহ এই নেতা হঠাও নতুন নেতা পাঠিয়ে দাও যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে যে নেতা এদেশের ইসলামের কল্যাণ বই আনে ওই নেতা পাঠাও জালেন নেতা হটাও আচ্ছা আল্লাই ঘট হবে তোমার কিছু ভালো লাগবে না কোনভাবে তুমি হটবে তুমি জানো না এখন পর্যন্ত বাইডেন কিছু বরাবের করছিল। যেদিন সে অস্ত্রের চালান পাঠানো অনুমোদন দিল আমার হত্যা করার জন্য তার পরদিন তার করোনায় ধরলো অ্যা কথা বলতে পার কেন কি হলো কি বাইডেন গিরি নম্র গেছে ও এটা করার পরে বাইডেন বললো আ না আ ডাকো এই যুগের হালাকু খাতে নেতা নেহু ওকে ডাকো ওকে বলে দিল বাবা তুই চুক্তি রাজি হয়ে যা আর আমি তো মরেই যাচ্ছিলাম বা সে দেশে এখন তুই তো ঠিক ঠিকঠাক হয় ওই রকম করোনায় ধরবে তোমার এই এই আবল তোমার হয় না আজকাল কোন দিকটা আল্লাহ মারবার ঠিক নাই বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই নমর ফেরাউন বাঁচে ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিচ্ছেন এসব ইতিহাস ভুলে গেলে হবে অত শক্তির বড় এই করোনা যারা ইমান আসাধ্য মেন না খুব বাতান বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কি আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরো আত কমকে ধ্বংস করে দিয়েছেন এই যে বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরো আত কমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন পড়ে দেখুন না আমরা মনে বৃষ্টির রহমতের এই বৃষ্টি আল্লাহকে বহু জালেম করে ধ্বংস করে দিয়েছে আজ আর যে মমতার না সাদের কম সালের কম জুলুম করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে ছিল তখন সে সালের কমকে আল্লাহ পাক নবী সালেক বলেন সালে তোমার সে বাচ্চা কাছে নিয়ে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা এসে গেল গরমে তিন দিন একটানা ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকে যেমন ক্যালিফোর্নিয়া হতে দেখছেন আমেরিকায় ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না আগুনকে করতে আসলো চারি পাড়তে নদী আগুন করতে আসলো আল্লাহ এগুলো যুগ দেখিয়ে দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ হাজার মানুষকে সরিয়ে দিয়েছে এসি মাসি সব শেষ পরিপুরে সব সাফ হয়ে গেছে তো আল্লাহ পাক সেই আগুনে তিন দিন ধরে ওদেরকে পড়াইছেন ছটফট করেছে কোথা যাও কোথাও যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেয়ে এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেল লোকেরা বললো হা আর যে মমতারণা মমতারণা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলাগে হাজির হলো আর এইবার আল্লাহ পক্ষে হুকুম হলে আয় মেঘ তুমি আগুনে পড়ে দাও করে পুড়িয়ে শেষ করে দাও একটাও বাঁচেনি ওই মেঘ আগুন হয়ে গেল সব ধ্বংস হয়ে গেল ইতিহাস বলে গেলে হবে কারাগারে বসে কোনো সাবজেক্ট খুঁজে না পেয়ে নবীদের কাহিনী লিখেছিলাম কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত এক মাস ধরে দেখতে দিয়ে উনি কি লিখলো আবার পরে বলতে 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 লিখলে করবে তাও নিয়ে বাঁচায় না কাহিনীর মধ্যে সব আছে পড়ে দেখবেন বই মধ্যে কিভাবে আল্লাহ বিগত দিনে ছয়টা জাতিকে ধ্বংস করেছেন বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে নেতারা ধ্বংস হলে তো দেশ ধ্বংস হয় সাধারণ মানুষের কিছু হয় না আল্লাহ নেতাদেরকে উপরে নেতাদের কারণেই দেশটা ধ্বংস করে দেয় না অতএব নেতাদের বলছে সাবধান হয়ে যাওয়া এ এখন এসে মিছিল করছে আমাদের কত কান্না কান্তিস কি বলে শোকের মার শুরু হয়ে গেছে কিসের আহেলা দিস তোমরা লজ্জা করে না বলতে লজ্জা নেই বৈশিষ্ট্য আছে তারা কোশ্চিন বাতিলের সঙ্গে আপোষ করে না আহলাদিস করোনা যে রূপ যে কোনো কিছুই মানে না দুনিয়ার দিক গেলেও তাহলে কোরআন এবং সহিদকে অগ্রাধিকার দিয়ে থাকে কোরআনে যা আছে তাই করু যা নাই তা ছাড়বো হাদিস যা রয়েছে তাই মানব যা নাই তা ছাড়বো এই আহলাদিস শুধু রহদান করলি কি হওয়া যায় নাকি এত সস্তা না বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না যদি সে নিজেকে আহলেজ বলে তাকে অবশ্যই আপোষহীন হতে হবে আপোষ কামি হওয়া চলবে না জীবনের প্রতিটি ক্ষেত্রে একদিন পাঁচ দিন না শুধু জুমার সময় না সবসময়

টাকা পয়সা দিয়ে খালি মাছ কিনে গোস কিনে খাই না কিন্তু এলাম শেখেন আল্লাহ বলছেন জলিল মানুষ তার কর্মফল নিয়ে চিন্তা করবে এতদিন করলাম সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম করলামটা কি চিন্তা করবে নিজে নিজে করে এটা কে আমাদের দিতেন তার আগে তো সময়ই পাবো না জাহিবুল এবং জাহার্নামকে সামনে দেখানো তোমাকে ওখানে পড়তে হবে যাহার নাম সামনে একবারে দুনিয়াতে যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল এবং জীবনকে অগ্রাধিকার জাহান্নাম ওটা তোমার ঠিকানা একদম চাক্ষুষ দেখানো হয় আল্লাহ চিত্র অঙ্কন করে বাংলাকে আগেই শুনিয়ে দিয়েছেন সাবধান বাংলা বাড়াবাড়ি করোনা শিবলঙ্ঘন করোনা দুনিয়া তোমার জন্য বেশি দিনের জন্য নয় কদিন পরেই তোমার চোখ বন্ধ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে অতএব সাবধান ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম জাহান্ন ও হাওয়া বিপরীত হলো যারা আল্লাহর দণ্ডমান হবে প্রতি মুহূর্তে ভয় করেছে আমি যা করছে আল্লাহ কেন আছে যে কথা বলছে আল্লাহ শুনছেন এবং প্রবৃত্তি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে মন যা তাই করব এ থেকে যে নিজেকে বিরত রাখে ফাইনাল জান্ন ঠিকানা হবে ওই যে দেখো জান্নাত মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উঠাবেন তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন তখন ভয়ে অবস্থা খারাপ হয়েছে আগুনের প্রথম দিকে ওখানে হাতিস করে পড়বেন ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ গেলে যাচ্ছে ওটাই তোমার ঠিকানা ছিল এবার জান্নাতের চেহারা দেখাবে এই দেখো জান্নাতের সুবতার যেমন সে দেখবে সুন্দর চেহারা